শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো বুধবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল পাঁচটা। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। আজ কিন্তু বন্ধুরা আমি খুব সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন না সকাল কয়েকদিন থেকে সকাল সকালই ঘুম ভেঙে যাচ্ছে। আসলে মানুষ তো অভ্যেসের দাস, যেটা অভ্যেস করে সেটাই অভ্যেস তৈরি হয়, সে কারণেই হবে হয়তো। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখেছি যে সূর্যি মামা গাছের ফাঁক দিয়ে কেমন উঁকি দিচ্ছে, আর দেখতে বেশ ভালো লাগছে, তাই সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কি বলো তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে একটু রাস্তা হেঁটেছি, আর হেঁটে এসেই আমি কাজে লেগে পড়েছি। তোমরা তো দেখেইছো যে প্রথমে ঘুম থেকে উঠে আগে আমি সদর দরজা খুলে দিলাম, খুলে দিয়ে তারপর হচ্ছে এদিকে কাজে লাগলাম। কিন্তু তার মাঝখানে জানো তো বন্ধুরা, একটু আমি রাস্তা হাঁটতে বেরিয়েছিলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তারপর সোজা কাজে লেগে পড়েছি, এখনও কিন্তু কেউ ঘুম থেকে ওঠেনি। তো আমি আগে উঠে ঘরদোরগুলোকে ঝাড় দিয়ে নিলাম, আর সরি ঘরের ভেতরগুলো ঝাড় দিয়ে নিই, বারান্দা থেকে ঝাড় দিয়েছি। তারপর এখন আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে না একটা জিনিস ভুলে গেছি জানো তো, আজকে যেহেতু খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তো সকাল সকাল ঘুম থেকে উঠলে গোবর ছড়া দিতে হয় আর কি, আর বেলা হয়ে গেলে দেয়া যায় না, কিন্তু আজকে না গোবর ছড়া দিতে ভুলে গেছি। তো মা মনে করিয়ে দিল, মা বললো এত সকাল সকাল ঘুম থেকে উঠেছিস তো গোবর ছড়াটা দিতেই পারতিস, কিন্তু কি বলতো মানে ভুলে গেছি, মনে নেই। তো সচরাচর তো দিই না, সে কারণেই মনে থাকে না। যদি প্রতিদিন দেওয়া হতো তাহলে হয়তো মনে থাকতো। তো আর কি করা যাবে, যেহেতু ভুল হয়ে গেছে। তো এর পরের দিন থেকে যদি আমি কোনো দিন আবার পাঁচটায় উঠতে পারি তাহলে গোবর ছড়াটা দিব। তো যাই হোক বন্ধুরা, আমার এদিকে দেখো উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই পেছন দিকের উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আবারও অনেক পাতা জমে গেছে, দু তিন দিন আগে পাতাগুলোকে পুড়িয়ে দেওয়া হয়েছিল, আবারও অনেক পাতা জমে গেছে। দেখি এগুলো আজ আজকে যদি না হয় কাল পরশুর মধ্যে পুড়িয়ে দেবো, কারণ এখন বর্ষাকাল এসছে, জঙ্গল তো আর জমা করে রাখা যাবে না, তাই। আর তারপর উঠোন ঝাড়ু দেওয়া কমপ্লিট করে আমি ঝাঁটা মশাইকে স্নান করিয়ে নিয়ে আমার পাগুলোকে ধুয়ে নিলাম।
এবার ঝাঁটামশাইকে তার জায়গায় রেখে দেব। রেখে দিয়ে তারপর হচ্ছে কিছু কাপড় কাচার আছে জানো তো, মানে কর্তামশাই দুটো গেঞ্জি রেখে গেছে, তো প্রতিদিনে কোনো না কোনো কাপড় কাচতে হয়, প্রতিদিনের যে নিত্য প্রয়োজনীয় কাপড়গুলো। আর আমি না প্রতিদিনের কাপড় প্রতিদিনই কেচে দিই, তাহলে পরে মানে কাচার অতটা ঝামেলা হয় না, আর অল্পতেই কেচে দিলে পরে এতটাও নোংরা হয় না, মানে কাচতে পরিশ্রমও হয় না। আর মেয়ে পয়লা বৈশাখের দিন এই নতুন জামাটা পরেছিল, সেটাকে রেখেছিলাম, কালকে কাচতে মনেই নেই। জামা কাপড়গুলোকে বাইরে বের করে রেখে আমি দাঁত টাত ব্রাশ করে ফ্রেশ হয়ে মুখ টুক ধুয়ে নিয়ে একদম বাসি নাইটি টাইটি চেঞ্জ করে চলে এলাম রান্নাঘরের দিকে। আর এদিকে আমি কাজ করতে করতেই কিন্তু ভাই উঠে দরজাগুলোকে খুলে দিয়েছে। তো রান্নাঘরটাকে খুলে আমি তালা চাবিটা মায়ের ঘরে রাখতে গেলাম, দেখলাম কালকে রাতে যে মেয়ে মানে দদন খেয়েছে বোতলটা আছে, তো বোতলটাকে বের করে রাখলাম আর ন্যাকড়াটাকে তারের মধ্যে রেখে দিলাম। রেখে দিয়ে আমি রান্নাঘরের জানালাটাকে খুলে দিলাম। আর এবার কলতলার দিকে দরজাটাকে খুলে দিচ্ছি, আর দরজার নিচের কাঠটা এখানে রেখে দিচ্ছি। তো দরজাটাকে খুলে দিয়ে তারপর যে রাতে এঁটো বাসনগুলোকে মেজে রেখেছিলাম সেগুলোকে এখন তুলে নেব। আর সকাল সকাল তো এই কাজগুলো প্রতিদিনই আমাকে করতে হয়। আর এই প্লাস্টিকের গামলাটা রাখলাম, এটাই করে জল নিয়ে মেয়েকে মুখ ধোয়াবো। তো সব দিন প্রয়োজন হয় না, কোনো কোনো দিন প্রয়োজন হয়। আর গামলাগুলোকে ঝুড়িতে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে বাটি টাটিগুলোকে আমি বাসনের র্যাকটার মধ্যে রেখে দিলাম। আর থালাগুলোকেও রেখে দিচ্ছি, দেখি ঢাকনাটা ওখানে সাইড হয়ে গেছে, মানে অগোছালো অবস্থায় ছিল, তো ঢাকনাটাকে ঢাকনাটার জায়গায় রেখে দিলাম। আর সব থালা যেহেতু এখানে ধরে না, যে কয়েকটা ধরে সে কয়েকটা রেখে ভর্তি করে বাদবাকি থালাগুলো কিন্তু ওই ঝুড়ির মধ্যেই রেখে দিই। তো ঝুড়ির মধ্যে রেখে দিয়ে এবার যেহেতু চা করতে হবে, একসঙ্গেই চায়ের বাসন নামিয়ে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, এগুলো এগুলোও তো একটা কাজ বলো, মানে যদিও দেখা যায় না চোখে, কিন্তু করতে তো হয় প্রতিদিনই। তো তারপর যেহেতু আবার ভাই দরজা খুলে দিয়ে জানো তো আবার শুয়ে পড়েছে, তো তাই ভাবলাম মাও এখনও ওঠেনি, কর্তামশাইও ওঠেনি, আর বাবু শুধু উঠেছে, উঠে রাস্তা হাঁটতে বেরিয়ে গেছে। তো ভাবলাম এখন বসে থাকবো, এখন চা করলে কেউ উঠেনি, চা ঠান্ডা হয়ে যাবে একা একা বাবু আর আমি। তাই ভাবলাম একটু পরে যেহেতু চা করব, সেই ফাঁকে আমি ঘরগুলোকে মুছে নিই, তাহলে কাজটা অনেকটা এগিয়ে থাকবে। আর কেউ ওঠেও নি, পারাপারিও হবে না সে কারণে। তো বন্ধুরা ঘরগুলো প্রতিটা ঘর কিন্তু আমি মুছে নিয়েছি, এবার বারান্দাটাকে মুছছি। আর আজকে জানো তো ফিনাইল টিনাল দিয়ে বারান্দাটাকে মুছছি। আর এদিকে দেখো বাবু রাস্তা হেঁটে এসে মুখ টুক ধুয়ে নিল, মুখ মুছে নিল, এখন গামছাটাকে ওখানে রোদে দিয়ে আবার রাস্তায় হাঁটতে গেল আর কি। তো বন্ধুরা দেখো কথা বলতে বলতে আমি বারান্দাটা প্রায় মুছেই নিয়েছি। আর কি বলতো, বাবু যেহেতু এখন রাস্তায় চলে গেছে, কারণ হচ্ছে বাবু মুখ টুক ধুয়ে দেখলো যে হচ্ছে আমি ঘর মুছছি, তো ভাবলো যে এখন আর চা করবে না, করতে একটু সময় লাগবে, মানে একটু দেরি আছে, সে কারণেই কিন্তু বাবু রাস্তায় বেরিয়ে গেছে। তো বারান্দাটা গোটা কমপ্লিট করে নিয়ে জুতোগুলো যে রাখা হয় এই জায়গাটা জুতোগুলো অগোছালো হয়েছিল, আর মেয়ের জুতোগুলোকে উপরে তুলে রেখে দিলাম, আর ওই জুতোগুলোকে সাইড করে রেখে এই জায়গাটাকেও মুছে নিচ্ছি। তো মুছে নিয়ে তারপর আমার ঘরে যে সামনাটুকু আছে সেইটুকু আমি জল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু ফিনাইল জল পিঁপড়ে টিপড়ে হাঁটবে আর শুকিয়েও যাবে, সে কারণে ওই জায়গাটাকে জল দিয়ে মুছে নিলাম। মুছে নিয়ে এবার হচ্ছে নেতাটাকে শুকোতে দিয়ে দেবো, তার জন্য ধুয়ে চিপে নিলাম। আর এই জলটাকে ওই সাইড করে ফেলে দিলাম, কারণ কালকে রাত্রেবেলায় জানো তো মেয়ে এখানে হিসু করেছিল, তো এখন তো বড় হয়েছে গন্ধ করে, তাই হচ্ছে এই ফিনাইল জলটা দিয়ে দিলাম, গন্ধটা চলে যাবে। তারপর এখন আমি কলতলায় চলে যাচ্ছি এই কাপড়গুলোকে নিয়ে, আর বালতিটাকেও ধুয়ে নেব আর কাপড়গুলোকেও কেচে দেবো, কারণ এই কাজগুলো যদি আগে আমি করে থাকি তারপর সবাই উঠলে পরে চা করলে পরে চাটা আর বারবার আমাকে গরম করতে হবে না। সে কারণে এবার হচ্ছে ঘরটাকে মুছে নিলাম, ঘরটা শুকোতে থাকুক, এদিকে আমি কাপড়গুলোকে কেচে দিই। আর জল কিন্তু বন্ধুরা এখনও আসেনি, তো কালকের যে বিকেলে এসছিল সেই জলটা যে ধরে রেখেছিলাম এই রিংয়ের মধ্যে, তো এই জলটা দিয়েই এখন কাজ করি, যেহেতু বাসি জল, তারপর জল এলে আবার ভরে রাখবো। তারপর হচ্ছে কি করলাম বলো তো, বালতিটাকে একটু ধুয়ে নিলাম আর বালতি দিয়ে জল তুলে নিচ্ছি, কারণ মগ দিয়ে যদি জল তুলি তাহলে অনেকটা সময় লেগে যায় জল তুলতে, আর এই ছোট বালতিটা দিয়ে তুললে পরে মানে অনেকটাও জল উঠে আর হচ্ছে অনেক মানে বেশি সময়ও লাগে না। তারপর আমি গামলাটার মধ্যে নিয়ে নিলাম সার্ফ, আর জল তো আগেই নিয়ে নিয়েছি। আর আজকে গামলাটার মধ্যে কাপড় চোপড় ভিজাবো, কারণ হচ্ছে এখনও যেহেতু জল আসেনি গামলাটা তো ফাঁকাই পড়ে আছে, আর গামলাটার মধ্যে কাপড় ভেজালে পরে কাচতে সুবিধা হবে। এগুলো তো নোংরা কাপড় নয়, এগুলো একদিন করে পরে রেখেছে ঘামের কাপড়, তাই বেশিক্ষণ ভিজিয়েও রাখতে হবে না, কিছুক্ষণ সার্ফের জলে চুবিয়ে হাত দিয়ে কষলালে এগুলো সব পরিষ্কার হয়ে যাবে। তাই আমি সেটাই করলাম গামলার মধ্যে। আর গামলার মধ্যে না হাত দিয়ে এরকম কষলাতে সুবিধে হয়, সে কারণে গামলাটা ইউজ করলাম আর কি। তারপর সার্ফের জলগুলোকে ফেলে দিলাম, ফেলে দিয়ে এবার হচ্ছে জল নিয়ে কাপড়গুলোকে ধুয়ে দেবো। আর দু তিনবার করে ভালো করে ধুতে হবে, কারণ এগুলো সার্ফের জলের কাপড় তাই। এবার হচ্ছে প্রথমবার ধুয়ে হচ্ছে বালতিটাতে রাখলাম, রেখে এই জলটাকে কিন্তু বোধহয় এখানেই ফেলে দিচ্ছি, কারণ এখন তো কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে না, মাটি সব শুকিয়ে আছে, এখানে যদি ফেলে দিই তাহলে হচ্ছে ধুলোগুলো মরে যাবে, তাই জলটাকে আমি এখানেই ফেলে দিলাম। এবার হচ্ছে আমার ধোয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন এগুলোকে চিপে নিয়ে একদম বাইরে রাস্তায় রোদে দিতে যাব। তো এগুলোকে হচ্ছে চিপে নিয়ে নিচ্ছি আর বসে বসে চিপছি, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কাজ করতে ইচ্ছে করছে না জানো তো, মানে কোমর টোমর লেগে গেছে, তো জানি না কেন হচ্ছে। তো তারপর আবার কিছুক্ষণ বসে থেকে পারলাম না, আবার উঠে দাঁড়ালাম।
কুচি কমপ্লিট করে এবার আমি গামলাটাকে ধুয়ে নিচ্ছি আর পাগুলোও ধুয়ে নিলাম। আর গামলাটাকে এখানে বসিয়ে দিলাম কলটাকে সেট করে, কারণ জল এলে পরে ভরতে থাকবে সে কারণেই। আর রাস্তায় দেখো কাপড় মেলতে চলে এলাম, আর দেখেছো পাইকারগুলো সব মানে সবজি টবজি নিয়ে যাচ্ছে, কারণ সকাল সকাল তো ওরা সবজি নিয়ে হাটে যায়, তাই হচ্ছে সবজি নিয়ে যাচ্ছে। এখন কিন্তু বেলা খুব বেশি হয়নি, সবে সাতটা বাজে জানো তো। আর সাতটার মধ্যে দেখো আমার মোটামুটি কাজ কমপ্লিট। তো কাপড় শুকোতে রাস্তায় কাপড় শুকোতে দিচ্ছি, এদিকে কাকিমা যাচ্ছিল, তো কাকিমা হচ্ছে কিছুক্ষণ দাঁড়িয়ে কথা বললো, কয়েকটা দরকারি কথা। তো কাকিমার সঙ্গে কথা বললাম আর এদিকে কাপড়গুলো শুকোতে দিচ্ছি। আর দেখেছো সবার জানলা দরজাগুলো বন্ধ, কারণ এখনও কিন্তু সেরকম লোক পাড়াতে ঘুম থেকে ওঠেনি। তারপর কাপড়গুলো সব মেলে দিয়ে আমি চলে এলাম এবার হচ্ছে রান্নাঘরের দিকে, কারণ হচ্ছে মোটামুটি সবাই উঠে গেছে, তো এখন হচ্ছে চা করার পালা, তাই আমি চা করতে চলে এলাম। আর চা করতে এসে আগে চায়ের বাসনগুলোকে তো কিছুটা নামিয়ে নিয়েছিলাম, আর গ্লাসগুলো যেহেতু নিচে থাকে তাই গ্লাসগুলোকে নিয়ে নিলাম, আর হচ্ছে মেপে কিন্তু জল দিয়ে দিচ্ছি। আর আমাদের জানো তো যদি গরুর দুধ দিয়ে চা করি তাহলে এই মগটা থেকে এক মগের একটু কম জল নিলে হয়ে যায়, আর যদি পাউডার দুধ দিয়ে চা করি তাহলে এই মগটা দিয়ে এক মগ নিয়ে আবার একটুখানি নিতে হয়, না হলে হচ্ছে সবার হয় না। তো সে কারণে মেপে যেহেতু আজকেও পাউডার দুধের চা করব, তো সে কারণে হচ্ছে এক মগ আর একটু জল দিয়ে দিলাম। আর এদিকে মেয়েকে কিছু খাইয়ে পড়তে পাঠাবো, তাই মেয়ের জন্য ওইদিকে দুধটাও গরমে বসিয়ে দেব। আর এদিকে হচ্ছে চা খাওয়ার জন্য মুড়ি বিস্কুটের কৌটো নিয়ে এলাম, আর বিস্কুটের কৌটোর ভেতরে দুধটা ছিল, দুধটাকে কেটে আমি ঢেলে নিলাম। এখন হচ্ছে হালকা কুসুম গরম জল দিয়ে এটাকে গুলিয়ে নেব। জলটা যদি বেশি গরম হয়ে যায়, সেই মানে বেশি ফুটানো জলটা যদি এই পাউডার দুধের মধ্যে দেওয়া যায় না, তাহলে কিন্তু দুধটা মানে চাকা চাকা হয়ে যায়। তো এদিকে দেখো চাটা করা কমপ্লিট করে নিয়ে মানে সবাইকে চা দিয়ে দিয়েছি, আর আমিও চা খেতে বসে গেছি। আজকে কিন্তু মুড়ি চিবিয়ে চিবিয়ে চা খাচ্ছি জানো তো। আর এদিকে দেখো কর্তামশাই চাটা খেয়ে এই যে বেরিয়ে যাচ্ছে কাজে। আর এদিকে রান্নাঘরে এসে দেখি এই যে রান্নাঘরে শুধু বেগুন, লাউ আর হচ্ছে টমেটো আছে। তো যাই হোক, মাছের মাথা যদি আনে তাহলে লাউ দিয়ে ঘন্ট হবে আর বেগুন ভাজা হবে, তো দেখা যাক কি হয়। আর এদিকে দেখো তারপর হচ্ছে আমি চলে এলাম বিছানাটাকে গোছাতে, কারণ যেহেতু সবাই বেরিয়ে গেছে, এখন এই ফাঁকে যদি আমার ঘরের কাজটা না করি না তাহলে এটা পড়ে থাকবে, ওইদিকে কাজ করতে গেলে এটা আর মনে থাকবে না। সে কারণে এই ফাঁকে আমি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর লেপটাকে সরিয়ে কোথায় রেখেছি তোমরা দেখতে পাচ্ছ, এই টেবিলটার উপরে, যেহেতু রাখার জায়গা নাই তাই টেবিলটার উপরে রেখেছি। আর এখন বিছানায় গরম লাগে সে কারণেই টেবিলটার উপরেই থাক, কিছু দিয়ে ঢেকে দিতে হবে। তারপর আবার চলে এলাম আমি রান্নাঘরের দিকে মেয়ের জন্য আর দুটো মেরি বিস্কুট আর একটুখানি দুধ নিয়ে নিয়েছি। কিন্তু ও জানো তো প্রতিদিন খেতে খেতে বায়না করে, খাবো না খাবো না বলে আম্মাকে নিয়ে ধরে নিয়ে চলে এলো। এবার আম্মা আদর করছে, দেখো পিছনে লুকোচ্ছে, ও কিছুতেই খাবে না। ওর আম্মা ডেকে ডেকে নিয়ে আসছে, তবুও খাবে না, জোর করে সামনে আনলো, খাবে না খাবে না। তারপর আমি অনেকক্ষণ চেঁচিয়ে টেচিয়ে আর যখন পারলাম না তখন লাঠিটা নামালাম। লাঠি দেখিয়ে অনেক কিছু করে তারপর ওকে খাওয়াতে হচ্ছে। পরে ওর আম্মা কিছুতেই আর খাওয়াতে পারলো না, চলে গেল রাগ উঠে। তারপর হচ্ছে আমি খাওয়াচ্ছি, মানে যেহেতু ওকে একটু বকেছি, লাঠি দেখিয়েছি, তাই হচ্ছে ও কি বলতো খাবে না বলছে যাও। তারপর একটুখানি আদর করলাম কোলে নিয়ে, তারপর ও হচ্ছে খাবারটা খেলো। ও না ওরকমই বেশি বকাবকি করলে তাহলে জেদ করে আর কিছুই করবে না, তখন যদি একটু আদর করে দেওয়া যায় তাহলে সে মানে খাবারটা খেয়ে নেয় আর কি, বোঝে। তো ওকে খাইয়ে দাইয়ে ওকে ব্যাগ বের করে পিঠে দিয়ে পাঠিয়ে দিলাম পড়তে। ও নিজে নিজেই দেখো জুতোগুলো যেহেতু নিচে ছিল, ও ওই জুতোটা উপরে রেখে দিল আর এই জুতোটা পরে পড়তে যাচ্ছে।
আজকে গাড়ি দেখে যাবা।
আগে এগিয়ে দিতাম, এখন আর এগিয়ে দিতে হয় না, রাস্তাটা পার করে দিলেই যেতে পারে। রাস্তাটা পার হয়ে একটা কালো কুকুর দেখে ভয় ভয় পেয়ে চলে এলো, আবার কুকুরটাকে তাড়িয়ে দিলাম, তারপর পড়তে চলে গেল। এবার আমি চলে চলে আসলাম মানে সোজা কলতলার দিকে, এসে সব কিছু ভরে নিয়েছি। এবার হচ্ছে এই ড্রামটাকে ভরে রাখছি, কারণ জলের তো কোনো ভরসা নেই, এই ড্রামটা যেহেতু খালি আছে এই ড্রামটাকে ভরে রাখছি। আর এদিকে এই গামলাটা ভরে গেছে, এবার হচ্ছে ওই উপরে যে ঢাকনাটা আছে এটার উপরে জল দিয়ে দিচ্ছি, কারণ এটার উপরেও না এই ছোটো বালতিটা দিয়ে চার বালতি জল ধরে, জানো তো। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে নতুন কোনো ভিডিওতে।